শিক্ষার্থীবৃন্দরা, আমরা দেখব ডিজিটাল সিগন্যালের বাইনারি মান, কিভাবে ডিজিটাল সিগন্যালের বাইনারি মান বের করতে হয়। দেখেন, আমি ডিজিটাল সিগন্যালের কিছু ডিজিটাল সিগন্যাল দিয়ে রেখেছি, এটার বাইনারি মান আমরা কিভাবে বের করব। ডিজিটাল সিগন্যালের বাইনারি মান মনে রাখার জন্য দেখেন আমি এই যে সিগন্যালটা দিয়েছি, মনে রাখবেন এই যে দেখেন নিচের দিকে যে টানটা আছে আমরা এদিকে ব্যবহার করব জিরো, মানে নিচে আমরা ব্যবহার করব জিরো, কিন্তু উপরে ব্যবহার করব ওয়ান। তাহলে উপরে যদি ওয়ান এবং নিচে যদি জিরো ব্যবহার করি তাহলে দেখেন এখানে আসবে কত, আপনারাই বলেন জিরো, এখানে আসবে কত ওয়ান, এই জায়গায় আসবে জিরো। তাহলে এই ডিজিটাল সিগন্যালটির বাইনারি মান আসবে zero one zero one zero. ঠিক তেমনভাবে আমি নিচেরটা যদি একটু বলি, যদি বলি উপরে কত বলেন ওয়ান, নিচে জিরো, উপরে ওয়ান, নিচে জিরো, উপরে ওয়ান, তাহলে এটার জন্য দাঁড়ায় one zero one zero one. তাহলে আমরা এই দুইটা ডিজিটাল সিগন্যালের মান বুঝতে পারলাম। কিন্তু একটু সমস্যা যে আছে, দেখেন সমস্যাটা হলো যদি আমাদের এমন আসে, একটু দেখছি, দেখেন উপরের দুইটা একটু সহজ করে দিচ্ছি, নিচেরটা একটু বোঝার জন্য যদি আমাদের এখানে এমন কোনো পয়েন্ট দেওয়া থাকে, একটু বোঝার চেষ্টা করবেন, এভাবে যদি পয়েন্ট দেওয়া থাকে তাহলে বুঝিয়ে দিবেন। দেখেন উপরে ওয়ান, নিচে এরকমের এক এককের দুইটা একক আছে, মানে দুইটার জায়গা এখানে জিরো জিরো, এখানে ওয়ান ওয়ান, এখানে জিরো। তাহলে এই সিগন্যালটির বাইনারি মান দাঁড়ায় one zero zero one one zero. বুঝতে পারছেন? তাহলে আপনারা আমাকে এই সিগন্যালটির বাইনারি মানটা কি হবে এটা কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।